যারা ঘরে থাকা কচু গাছগুলোর আপডেট চাচ্ছিলেন, আজকের ভিডিওর বিষয়বস্তু থাকছে তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। মরে যাচ্ছে আপু, মরে যাচ্ছে, মরে যাচ্ছে, কচু গাছগুলো মরে যাচ্ছে। দু হাজার চব্বিশে যারা গার্ডেনে কচুর ফলন করেছেন মেন মাটিতে বা টবে, যারাই ঘরে কচু গাছ এনে রেখেছেন সবগুলো গাছ মরে গেছে। তো আমার ঘরের কচু গাছগুলোর কি অবস্থা সেই আপডেট নিয়ে এসেছি। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে সবাই আশা রাখছি অনেক উপকৃত হবেন যে দু হাজার চব্বিশে আমার ঘরে কচু গাছগুলোর কি অবস্থা। I mean চব্বিশের কচু গাছগুলো যা আমি মেন মাটি এবং কিছু কিছু পট থেকে তুলে ঘরে রেখেছিলাম, দুই জাতের কচু, একটি ছিল কালো কচু আরেকটি ছিল কৃষ্ণ কচু। তো আজ আমি দুটি কচুরই আপডেট দিয়ে দিচ্ছি, কারণ আপনারা এত বেশি কমেন্ট করছিলেন কচু গাছগুলো নিয়ে যে আপনাদেরগুলো মরে যাচ্ছে, এখন কি করবেন, আর কারো কারো মরে একদম শুকিয়ে গেছে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার আগে আমি দেখাচ্ছি যে আমি যখন বাংলাদেশে যাই ডিসেম্বরে, তখন এই যে পট, এই পটে কিন্তু আমার দুটি কচু গাছ ছিল, তাই না? এই যে দেখেন পাতা একটি বের হচ্ছে, এটা থেকে দুটি কচু গাছ ছিল, এই পাশে একটি আর এই পাশে একটি। তো কচু গাছটি দুটি সমতলে ছিল, ঠিক এত বড় বড়ই ছিল, কিন্তু বাংলাদেশ থেকে আসার পর দেখলাম এই কচু গাছটি একদম শুকিয়ে মরে গেছে। I mean মোট কথা এখানে শুধু মাটি ছাড়া কিছুই ছিল না, ভিতরে রুট আমি ফেলিনি। বরাবরই বলি যে কচু গাছটি মরে গেলে আপনারা রুট ফেলবেন না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কচু গাছটি কিন্তু বের হয়ে গেছে। এটা হচ্ছে কালো ডগার কচু, যেটা কুমিল্লায় যাকে সুরমা কচু বলা হয় বা দুধ কচু বলা হয়। আমি আরও একটি প্রমাণ আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই পটে আমার একটি কৃষ্ণ কচু ছিল, এই যে দেখেন পুরো শুকিয়ে কিন্তু মরে ভূত হয়ে গেছে। এটা হচ্ছে সিটিং রুমের উইন্ডো সেলে ছিল, বাংলাদেশ থেকে আসার পরও কিছুটা ছিল, তারপরে এই যে দেখেন শুকিয়ে মরে গেছে। এখন কি আমি এই পটটি ধরে ফেলে দিব? না, আমি আজকেই সকালবেলা ওই যে দেখেন একটু নোটিস করলেই বুঝতে পারবেন, ওই যে নিচ থেকে নিচ থেকে দেখেন বের হচ্ছে। তো আপনারা যখনই দেখেন এরকম শুকিয়ে মরে গেছে, আপনারা কি করেন, মাটিগুলো ফেলে দেন। আমি বারবারই বলি যে এটা ফেলবেন না, এতে আপনাদের অনেক সফলতা আসবে, গাছগুলো বেঁচে উঠবে, নিচের রুট যেহেতু ভালো আছে। তো চলেন এই দুটির সাথে সাথে আমি আমার বর্তমান কচু গাছগুলোর কি অবস্থা সেটাও দেখাচ্ছি। এই যে ছিল একটি কালো কচুর বাচ্চা, আলহামদুলিল্লাহ এই যে দেখেন এর সফলতা খুবই চমৎকারভাবে এই কালো কচুর বাচ্চাটি বেড়েছে। তারপর পাশে থাকা কচু গাছটি আপনারা দেখেন, পাশে কিন্তু এই পটে কিন্তু দুটি কচু গাছ ছিল। এই যে দেখেন কালো কচু, এই যে আমি ওভারঅল কোনটা কোন কচু সেটা দেখাচ্ছি, আগে আপনারা সবগুলো কচু একটু দেখেন, তারপর একটু মাশাল্লাহ বলেন যে কি অবস্থা। এই যে দেখেন এই হচ্ছে কচু গাছ, আর এগুলো হচ্ছে কৃষ্ণ কচু, যেগুলো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে কৃষ্ণ কচুগুলো, এই যে কৃষ্ণ কচুটা, এটা হচ্ছে আমি মেন মাটি থেকে তুলেছিলাম। এই যে এটা মেন মাটি থেকে তুলে তারপরে এই পটে দিয়েছিলাম। আর এটা হচ্ছে তুলেছিলাম আমার যেখানে সেচি শাক রয়েছে, সেচি শাকের সাইডে যে আমার কৃষ্ণ কচুর বংশ বৃদ্ধি হয়, আপনারা সবাই জানেন। এই প্রথম ওইখান থেকে একটি চোখ তুলে এই যে দেখেন এখানে এনে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ এইটাও যে এতটা সফলতা দিবে আমি কল্পনাও করিনি। আর এইগুলো হচ্ছে কালো বড় পটে যে ছিল কালো কচু, সেই কচু থেকে বাচ্চা তুলেছি। এবং আমার পুকুর পাড়ে যে কচু গাছ ছিল কালো কচু, আপনারা যারা দেখেননি দু হাজার চব্বিশের কিছু ভিডিও দেখে আসবেন, সফল ভিডিও আমার, যে আমার পুকুর পাড়ে এবং আমার বড় পটে এই কালো কচুর বংশবৃদ্ধি কিভাবে করেছিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণ কচু, এই যে কচু গাছটি, এই যে কচু গাছটি, এই যে একটু লক্ষ্য করলে দেখবেন এই পাতাটি হয়ে একদম বসেছিল বাংলাদেশ থেকে এসে দেখি। কারণ এই কচুগুলো আমি কোনো গাছ রাখিনি, এটা হচ্ছে আমি ওই যে একটু দেখাচ্ছি আমার গার্ডেনের একদম কর্নারে, ওই যে দেখেন ওই যে কর্নারে দেখেছিলেন পট, ওই পটে ছিল যে আমার কৃষ্ণ কচু। আর এই যে রাইট পাশে যে পট, এই পটে ছিল কালো ডগার সুরমা কচুটি। সো বাম পাশে যে টবটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওই টবে যে আমার কৃষ্ণ কচু ছিল সেটাই কিন্তু আমি একদম গোড়া পর্যন্ত কেটে ফেলেছিলাম। গোড়া বলতে এই যে যখন কচু হয় এই গোড়া পর্যন্ত আমি কেটে মাটি খুঁড়ে সেই নিচে যে আমার চোখগুলো ছিল, মুখগুলো, সেই মুখগুলো সরাসরি আমি এই পটে, এই যে দেখেন বড় পটে দিয়ে দিই। তারপর বাংলাদেশ থেকে আসার পরও কিন্তু আমার এই যে কচু গাছটি, এই যে এটি শুধুমাত্র এই যে দেখেন শুধুমাত্র আমি এসে দেখি এই পাতাটি একদম কোঁকড়ানো অবস্থায় আছে। আমি একদম মন খারাপ করিনি, কারণ আমি জানি এটা পেট চিরে আবার নতুন করে পাতা বের হবে। এই যে দেখেন বের হচ্ছে। তারপরে এই যে দেখেন, এই যে এটাও দেখেছি এসে, এই যে দেখেন পাতা কীরকম কুকড়িয়ে একটি পাশ থেকে আছে। আমি একটু মন খারাপ করিনি, কারণ আমি জানি এটার পেট চিরে, এই যে দেখেন পেট চিরে পেট চিরে আলহামদুলিল্লাহ কত বড় পাতা বের হয়ে গেছে। সো এই যে আমার কচু গাছগুলো, এগুলি বাঁচানোর জন্য আমি কিন্তু অনেকটাই যা করেছি, মাটিতে একদমই পানি দেইনি। আর এই যে দেখেন আমি পানি ছাড়াই কত চমৎকারভাবে কচু গাছগুলোকে বানিয়েছি। এই কচু গাছগুলোই আমার সামার ভরে আমার পুকুর পাড়ে, তারপরে হচ্ছে ওই যে দেখেন আমার পুকুরটি আপনারা তো সবাই জানেন, ওই যে পুকুর, পুকুর পাড়ে রাইট পাশে যে জায়গাটি দেখছেন, এই যে জায়গাটি, এই পুকুর পাড়ে ইনশাল্লাহ আবার এই কৃষ্ণ কচু কালো কচু জন্ম নেবে। এরাই শোভা বাড়াবে আমার গার্ডেনের। আর এখান থেকেই আবার শত শত লাভলি ভিউয়ার্সের কাছে এই বাচ্চা কাচ্চাগুলো গিয়ে তাদের বাড়ির শোভাও বাড়াবে, এইটুকু আশা তো আমি রাখছি।
তো যারা জানতে চাচ্ছিলেন যে আমার ঘরে থাকা কালো কচু এবং কৃষ্ণ কচুর কি অবস্থা, এই হচ্ছে ভাই আপডেট। আপনাদের যাদের কচু গাছ মরে গেছে, এই রকম পট এমটি হয়ে গেছে, প্লিজ ফেলবেন না, কারণ ভেতর থেকে ভেতর থেকে আবারও নতুন করে এই কচু গাছ বের হয়ে যাবে, যেমন কি এই যে আমার দেখছেন। সো ধৈর্যের সাথে কচু গাছের ফলন করতে হয়। কচু গাছটি খুব বেহাইয়া গাছ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ট্রপিক্যাল কান্ট্রির জন্য যে যেখানেই খুশি সেখানেই কচু গাছ হয়ে যায়, কিন্তু এই ঠান্ডার দেশে, শীত প্রধান দেশে এই কচুর ফলন করা হচ্ছে সোনার হরিণের মতন। তাই ধৈর্যের সাথে যদি আপনারা এই কাজটি করতে পারেন, দেখবেন বারো মাস আপনারা কচু খেতে পারবেন। কারণ আমি কিন্তু সামার ভরে কচুর এই ডগা পাতা খাই এবং উইন্টার ভরেও খাই, কারণ আমি আমার ডিপ ফ্রিজ করে রাখি। এই ডগা পাতাগুলো অনেক বেশি পছন্দের, অনেক মুখী হয়, মাটির নিচে মুখিগুলো তুলি না, ওইখান থেকে আবার নতুন করে হয়। কারণ আমার গার্ডেনে আপনারা জানেন লতি কচু আছে, তারপর হচ্ছে দুধ কচু, পানি কচু, শোলা কচু, কৃষ্ণ কচু, কালো কচু এবং মুখী কচু, সব ধরনের কচু, দস্তা কচু, সব ধরনের কচুর ফলনই হয়। তো আমি কি করি, সামারের শেষে এগুলি ডিপ করি, উইন্টার ভরে খাই, আর সামার ভরে মেইন গার্ডেন থেকে খাই। যারা বরাবরই আমার চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার গার্ডেনের এই যে বেডটি, যেই বেডে আমার লাউ ঝোলে লাউয়ের মাচা, এই যে বেডের শুরুটাই হচ্ছে সেচি শাকের বেড, যেটা হচ্ছে কিনা এই যে এই বেডটি। আর এই বেডের ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন ওই যে কচুর মুখগুলো, ওই যে দেখেন ওই যে এইগুলো, এই হচ্ছে আমার কৃষ্ণ কচু, যার জন্ম দিয়েছিলাম আমি দু হাজার আঠারো থেকে। আঠারো থেকে এই জায়গা থেকেই আমার এই কৃষ্ণ কচু বের হচ্ছে আপনার এই দু হাজার চব্বিশ পর্যন্ত। দু হাজার চব্বিশেই শুধু আমি প্রথমবারের মতন ঘরে তুলে এনেছি এদের বংশবৃদ্ধির জন্য, কারণ দু হাজার আঠারো থেকেই আমাকে সফলতা দিয়ে যাচ্ছে, কোনো দিন ঘরে তুলে আনি আনিনি এই কৃষ্ণ কচু, কারণ একই জায়গা থেকে হচ্ছে আমি খাচ্ছি। কিন্তু আমার যেহেতু ইচ্ছে এই কৃষ্ণ কচুর বংশবৃদ্ধি আমি আমার গার্ডেনের আনাচে কানাচে করব, এই কথা চিন্তা করে আমি গত বছর প্রথম আমার ওই সেচি শাকের যে বেড, ওই সেচি শাকের বেডটি যে দেখতে পাচ্ছেন ওই কর্নার থেকে নিয়ে আমি পুকুর পাড়ে কৃষ্ণকচুর বংশবৃদ্ধি করি, আর হচ্ছে ওই যে সাইডে টব ওই টবে করি দু হাজার চব্বিশে। আর চব্বিশেই আমি আবার কি করলাম, নতুন করে এখানে আনলাম, যেন এই বাচ্চা থেকে আমি হয় পুকুর পাড়ে যদি আবার দেখি হয়েছে তো হয়েছে, না হলে আবার এইগুলো নতুন করে পুকুর পাড়ে দিব। তো সেচি শাকের বেডের সাইডে যেহেতু আঠারো থেকে হচ্ছে, আমার বিশ্বাস যে এবছরও হবে। আপনারা যদি একটু নোটিস করেন পুকুর পাড়ের সাইডে দেখেন ছোট ছোট দুটি আপনারা কিন্তু পট দেখতে পাচ্ছেন, দেখেন। তো আমার কৃষ্ণ কচুর যে মুখটি ছিল আমি পট দিয়ে ঢেকে রেখেছি, আর কালো কচুর যেন ওইখান থেকে যদি নিজে নিজে কচু বের হয় যেন আমি দেখতে পারি, আর বের না হলে যেন ওইখানে আমি মাটি কুপিয়ে নতুন করে কচু না দেই, যেন আমি অন্যদিকে দেই। এই জন্য আমি এই চিহ্নটি দিয়ে রেখেছি যেন আমার ওইখানে কোদালের কোপ না পড়ে, সামনের দিকে যেন কচু দেই। যদি নিজে নিজে ওঠে তাহলে আর আমি কখনোই আর কৃষ্ণ কচুটা হয়তো বা ঘরে রাখবো না, তখন চিন্তা করবো সেচি শাকের মতন পুকুর পাড়েও হর হামেশা উঠতেই থাকবে প্রতি বছর। তো এই ছিল ভাই আমার কৃষ্ণ কচু, কালো কচু, ঘরে কচু গাছের আপডেট। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।